বাজারকে বলেছেন খালি করতে, কর্পোরেশনকে বলেছে ভাঙতে। হাইকোর্টের Chief Justice, Honourable Division Bench Chief Justice, উনি বিশে মার্চ উনি একটা ডেমোলিশন অর্ডার পাস করেছিলেন। Thirty five A Doctor Sudhir Bose রোডে এক একটা বাড়ি আছে যার third, fourth, fifth unauthorised. Chief Justice সাহেব অর্ডার দিয়েছিলেন যে বাড়িটাকে যে কটা টেন্যান্ট আছে খালি করতে হবে, ডেমোলিশন করতে হবে এবং চিফ জাস্টিস তিরিশে এপ্রিলের মধ্যে খালি করার নির্দেশ দিয়েছিলেন, লেটেস্ট বাই ষোলোই মে। এবং চিফ জাস্টিস বললেন তারপরে ডেমোলিশন স্টার্ট করতে হবে, ভিডিওগ্রাফি করতে হবে, সতেরোই জুন আমার কোর্টে রিপোর্ট দাখিল করতে হবে। সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে আজকের যিনি আনঅথরাইজ কনস্ট্রাকশন করেছিলেন তার তরফে হাইকোর্টে মামলা ফাইল হয়েছিল, রিভিউ অ্যাপ্লিকেশন। আজকের চিফ জাস্টিস সাহেবের ঘরে অ্যাপ্লিকেশন আইটেম সিক্স ছিল। চিফ জাস্টিস শুনানির পর, চিফ জাস্টিসের কাছে শুনানির পর চিফ জাস্টিস বললেন যে রিভিউ লাই করে না, আমি এটাকে ডিসমিস করছি। হ্যাঁ, বলে চিফ জাস্টিস কি করলেন? ডিসমিস করলেন। আমি পাঁচ লক্ষ টাকা কস্ট চেয়ে পিটিশন ফাইল করেছিলাম, চিফ জাস্টিস ওটার কস্ট চাপালেন না, চিফ জাস্টিস ওদের রিভিউ অ্যাপ্লিকেশন ডিসমিস করলেন। সেক্ষেত্রে তাহলে বলবৎ রইল চিফ জাস্টিসের অর্ডার যে সতেরোই জুন চিফ জাস্টিস রেখেছেন, ইন the mean time ওই বাড়ি খালি করে এটা ভাঙতে হবে। এবং এই রিপোর্টটা, বিশে মার্চের অর্ডারের রিপোর্টটা সমস্ত পেপারে এসেছিল, সমস্ত নিউজে এসেছিল। Thirty five A Doctor Sudhir Bose Road, Watchganj থানার আন্ডারে। এবং এই কেসের অনুকরণে ওরা একটা মিথ্যে এফআইআর করেছিল, সেটাও চিফ জাস্টিস অর্ডারের ভিতরে অবজারভেশন দিয়েছেন যে মিথ্যে এফআইআর হয়েছে। সেই মিথ্যে এফআইআর এর জন্যে চিফ জাস্টিস আবার আমরা রিট ফাইল করেছিলাম। এখন সেই মামলা শুনবে জাস্টিস সেনগুপ্ত। সেখানে আমরা এক কোটি টাকা জরিমানা চেয়েছি ওসি আমানুল্লাহর এগেনস্টে এবং কারি আহমেদ, যিনি ওই maker of the false affidavit, এই এফআইআর। লালবাজারকে বলেছেন খালি করতে, কর্পোরেশনকে বলেছে ভাঙতে।